এই বুথটাকে কন্ট্রোল করেছিল এবং এই বুথ শুধু নয়, এই অঞ্চলকে কন্ট্রোল করতো কার্তিক কাজলি এবং সারা ময়না দাপট দিয়ে বেরিয়ে বেড়াতো এই কার্তিক। কার্তিক কোনোদিন কাউকে ভয় করেনি, কারণ সে অন্যায় করেনি, সে কোনোদিন ভয় করত না। তার সঙ্গে আমার দু হাজার আঠারো সাল আমি এই অঞ্চলে আমি কালিকাদারের বুথ থেকে পঞ্চায়েত সদস্য হয়েছিলাম, আমি ভোটে দাঁড়িয়েছিলাম। আমার সময় ওনার স্ত্রী মানে ওনার ওয়াইফ দু হাজার আঠারো সালে পঞ্চায়েতে দাঁড়িয়েছিলেন। ও আমাকে একটাই কথা বলতো সবসময় যে দাদা তুই কত ভোটে জিতবি, আমার স্ত্রী কত ভোটে জিতবি। চ্যালেঞ্জটা হতো ওর সঙ্গে আমার ভোটে, মানে এতখানি কনফিডেন্স লেভেলের ছেলে ছিল, আপনাদেরকে ভাবতে হবে যে দাদা তোর থেকে বেশি ভোটে আমি জিতাবো আমার স্ত্রীকে। এবং লাস্ট পর্যন্ত বুথের সবাইকার সহযোগিতা নিয়ে সেই কার্তিক কাজলি কিন্তু তার স্ত্রীকে বেশি ভোটে জিতিয়েছিল, আমি কিন্তু হেরে গিয়েছিলাম। সেই কার্তিক কাজলি আজ আমাদের মধ্যে নেই। এই বুথটাকে তালুর মতো ধরে রেখেছিল। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মানুষের সবার সমস্ত সুবিধা অসুবিধার কথা সে জানতো। রাত্রি হোক দিন হোক, যখনই বলতাম, আমি পাঁচ বছর প্রধান ছিলাম, যখনই আমি বিপদে পড়তাম এই কার্তিককে আমি ফোন করতাম, কার্তিক আজকে এখানে সমস্যা আছে, ও দেন এন্ড দেয়ার এক ছুটে গেছে। এই পরিবারের সমস্যা হয়েছে, শুধু এইটা শুধু পাঁচপুকুরা বুথ নয়, অঞ্চলের যেখানে যা সমস্যা হয়েছে ও কিন্তু গিয়ে সমস্ত কিছু মিটিয়ে আসে। তার থেকে আমার খুব ভালো লেগেছে। যাক, সে আজকে নেই, আজকে আমাদের ছেড়ে চলে গেছে, কালকে আমাকেও চলে যেতে হবে, আপনারাও চলে যাবেন। আমরা কেউ মানে চিরজীবী হয়ে থাকবো বলে আসিনি, আমাদেরকে জন্মেছি যখন তার মৃত্যু হবে। তবে এই মৃত্যুকে আমরা মেনে নিতে পারছি না। আমাদের এখনো হৃদয়ে কার্তিক আছে এবং থাকবে। আমরা যতদিন বেঁচে থাকবো, আমি যতদিন বেঁচে থাকবো, আমার হৃদয়ে কার্তিক থাকবে। এটুকু। আর একটা কথা বলবো, যেটা আমাদের যুব সভাপতি বলেছিল যে কার্তিক একটা ছোট্ট, কার্তিকের একটা ছোট্ট শিশু রয়েছে এবং তার স্ত্রী খুব কম বয়সী। আমরা ভিআরপি টিমের সমস্ত সদস্যরা রয়েছেন, আমাদের উপপ্রধান সাহেব রয়েছেন, আমরা কথা দিচ্ছি যে কার্তিকের স্ত্রীতে যাতে তার যে কার্তিক যে জবটা করতো সামান্য মাইনে, সেই জবটা যাতে পায়, আমরা নিশ্চয়ই বিডিও সাহেবের সঙ্গে কথা বলে, আমাদের জয়েন্ট বিডিও সাহেব এখন এই মুহূর্তে নেই, জয়েন্ট বিডিও সাহেব এলে আমরা যাতে পাই তার চেষ্টা করব।
আজ আমরা পাঁচপুকুরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দীর্ঘ এগারো বছরের সদ্য প্রয়াত সভাপতি কার্তিক কাজলির স্মরণ সভার আয়োজন করেছি। মাত্র বত্রিশ বছর বয়সে অকালে পরলোক গমন করেছেন আমাদের সভাপতি কার্তিক কাজলি। তৃণমূল কংগ্রেসের সংগঠন এই বুথে এগারো বছর ধরে একটা মজবুত ভিতের উপর দাঁড় করিয়ে দিয়েছে ভাই কার্তিক। শুধু রাজনৈতিক কথা বললে হবে না, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের দীর্ঘদিনের সম্পাদক ছিলেন। পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব আজ ময়নায় একটা সুপরিচিত ক্লাব। এই ক্লাবের একটু একটু করে এগিয়ে যাওয়ার পিছনেও কার্তিকের এক বিরাট অবদান। শুধু তাই নয়, যেহেতু তিনি ভিআরপি সেক্রেটারি ছিলেন আমাদের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতে, দু হাজার কুড়ি একুশ বাইশ সালে যখন কোভিড পরিস্থিতি চলছিল, তখন কিন্তু মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয়ে আমি আমরা নিজেরাও নিজেদেরকে গৃহবন্দী করেছিলাম, তখন কিন্তু তার টিম নিয়ে কার্তিক আমাদের এই গ্রাম পঞ্চায়েতে মানবিক পরিষেবা প্রদান করেছে। যখন দুর্যোগ হয়েছিল, রাত জেগে রাস্তায় যে সমস্ত গাছ পড়ে গেছে সেই গাছ কাটার ব্যবস্থাও তার টিম নিয়ে করেছে কার্তিক। শুধু তাই নয়, পাড়ার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, শুধু নিজের গ্রামে নয় পাশের গ্রামেও সামাজিক অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত নিজেকে জড়িত রাখত। এই রকম একজন যুবককে হারানো শুধু আমাদের ব্যক্তিগত স্তরে নয়, সমাজের পক্ষেও অত্যন্ত বেদনার। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনার জন্য আজকে পাঁচপুকুরিয়া বুথের পক্ষ থেকে স্মরণ সভার আয়োজন করেছিলাম।
ভগ্ন হৃদয়, মন ও দেহ নিয়ে পাঁচপুকুরিয়াতে পাঁচপুকুরিয়া গ্রাম, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত, ময়না পঞ্চায়েত সমিতির আমরা প্রত্যেকেই এসেছি যে আমাদের মধ্যে আজকে কার্তিক নেই। এই কার্তিক কে ছিলেন, তার দূরদর্শিতা কী ছিল, কর্মযোগ্য কী ছিল, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। এইটুকুই বলবো যে কার্তিক একজন দক্ষ সংগঠক এবং তৃণমূল কর্মী, সেই সঙ্গে সঙ্গে সমাজসেবী। কার্তিক অত্যন্ত মহান ব্যক্তি। আমার এখন ইতিহাস মনে হচ্ছে যে কবি সুকান্ত ভট্টাচার্য একুশ বছরে চলে গিয়েছিলেন, তার মধ্যেই তিনি পৃথিবীকে অনেক দিয়ে গেছেন। ঠিক এই অজানা ব্যক্তি কার্তিকই, কার্তিকও ঠিক সেইভাবেই আমাদের দিয়ে গেছেন। বলার অনেক কিছুই আছে, কিন্তু আজকে বলার মতো মানসিক অবস্থা নেই কাহারই মধ্যে। আমি একটুই কথা বলবো যে ভাই বুম্বা, তুমি আগামী দিন এই বুথের মা বোন প্রত্যেকটি পরিবারকে সঙ্গে থাকো, পরিবারকে নজর রাখো। আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত, ময়না পঞ্চায়েত সমিতি তোমার সঙ্গে আছি। ওম শান্তি।